আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ফ্রি ভিসা এবং আপনার কোম্পানি ভিসা নিয়ে আমি কথা বলবো। অনেকে জানতে চাই বাংলাদেশ থেকে ফ্রি ভিসা নিয়ে দুবাইতে আসলে ভালো নাকি কোম্পানি ভিসা আসলে ভালো, সে বিষয় নিয়ে আজকে মূলত আলোচনা করব। ফ্রি ভিসা বলতে আসলে আমরা অনেকে অনেক ধরনের ব্যাখ্যা দিয়ে থাকি, অনেকে অনেক রকম করে বুঝে, আবার কোম্পানি ভিসাও অনেকে অনেক ধরনের করে বুঝে এবং অনেকে অনেক ভাবে দুবাইতে এক ধরনের বলে, বাংলাদেশে এসে সেটা অন্য রকম হয়ে যায়, ঠিক আছে? সো ফ্রি ভিসা কি, কোম্পানি ভিসা কি, তো আমি সেটা নিয়ে আলোচনা করবো আজকে। ফ্রি ভিসা মূলত হচ্ছে সাপোজ আপনাকে এক্স ওয়াই জেড দুবাই থেকে একটা ভিসা দিল, ঠিক আছে, একটা ভিসা পেপার দিল, আপনি দুবাইতে গেলেন, তারপর সেখানে সে কোম্পানিতে আপনাকে এক্স ওয়াই জেড যে একটা কোম্পানি আপনাকে ভিসাটা প্রদান করেছে, সেখানে আপনি ভিসাটা লাগালেন, তারপর সেই কোম্পানিতে আপনি জব করবেন না। সে বলল না, আপনি আমার আমার কোম্পানিতে ভিসা লাগান দুই বছরের জন্য, আপনি দুই বছর আপনি যেখানে ইচ্ছা সেখানে আপনি জব করতে পারবেন, ঠিক আছে? আপনি জব করলেন, আপনাকে আমি বেতন দিব না, ঠিক আছে, আপনি আমাকে ফায়দা দিবেন দুই বছরের জন্য, আপনি ভিসা খরচটা আমাকে দিবেন দুই বছরের জন্য, আপনি এই আপনার লাইসেন্স খরচ, তারপর আপনি আদার্স যে কস্টগুলো থাকে একটা কোম্পানি যেগুলো দাবি করবে সেগুলো দিবে, কিন্তু আপনি বাইরে জব করবেন। তখন আপনি বাইরে জব গেলে করলেন কি না করলেন, আপনি বাড়িতে গেলেন বাড়িতে আসলেন, সেটা নিয়ে কোম্পানির দায়বদ্ধতা থাকবে না। আপনি শুধু মান্থলি তাকে মানে ইয়ারলি তাকে আপনার ভিসা খরচের টাকাগুলো দিয়ে দিলে হবে। সেটাকে মূলত ফ্রি ফ্রি ভিসা বলা হয়। আসলে মূলত সেটাকে আসলে ফ্রি ভিসা বলতে কিছু নেই, আপনি যে কোনো কোম্পানিতে একটা ভিসা লাগাতে হবে, আর বাঙালিরা সেটা নাম দিয়েছে ফ্রি ভিসা, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন ফ্রি ভিসা কি। এখন আমি অন্য প্রান্তে আসি, কোম্পানি ভিসা। কোম্পানি ভিসা বলতে ঠিক সেম, আপনি বাংলাদেশ থেকে এক্স ওয়াই জেড একটা কোম্পানি একটা ভিসা প্রদান করলো, আপনি সেই ভিসাতে আরব আমিরাত বা দুবাইয়ের আরব আমিরাতে যে কোনো স্টেটে গেলেন, সেটা দুবাই হতে পারে, আবুধাবি হতে পারে, শারজা হতে পারে, ঠিক আছে, তারপর রাসুল কিমা হতে পারে, যে কোনো স্টেট হতে পারে, কিন্তু আপনি যে কোম্পানিতে গেছেন সেই কোম্পানি আপনাকে ভিসাটা প্রদান করছে ফ্রিলি। আপনি ভিসাটা ওখানে লাগালেন, ঠিক আছে, সে আপনার কাছ থেকে একটা টাকাও নেই নাই, তারপর সে আপনাকে একটা জব দিল, সেটা বেতন দিল বা পনেরোশো দেড়হাম, দুই হাজার দেড়হাম, বাইশশো দেড়হাম বা আড়াই হাজার দেড়হাম আপনাকে একটা বেতন নির্ধারণ করে দিল। সে আপনাকে বললো যে আপনি এক বছর আগে বাড়ি যেতে পারবেন না, অথবা দুই বছর আগে বাড়ি যেতে পারবেন না, ঠিক আছে? তো তখন আপনার একটা কি বলবো আবদ্ধ হয়ে গেলেন, একটা কোম্পানির আন্ডারে হয়ে গেলেন, আপনি চাইলে ইচ্ছে মতো বাড়িতে যেতে পারবেন না। সাপোজ আপনার রিলেটিভ কেউ মারা গেল, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা গেল, আপনার মা মারা গেল, বাবা মারা গেল, হয়তো আপনাকে কোম্পানি ছুটি প্রদান করবে না, আর হয়তো প্রদান করলেও বা এক সপ্তাহের জন্য প্রদান করলো আর্জেন্ট, তখন আপনি আবার ব্যাক করতে হবে, ঠিক আছে? ওইখানে স্যালারিটা বাড়বে আপনার একটা এই নির্ধার এক বছর পর বা দুই বছর পর ভিসাগুলো এই আপনার স্যালারিটা বাড়ে, কোম্পানির একটা আইন আছে, আইন অনুযায়ী বাড়ে। তখন অনেক কোম্পানি আছে টাকা খাওয়া ফ্রি দেয়, অনেক রুম ভাড়া ফ্রি দেয়, আবার অনেক কোম্পানি আছে না আপনাকে আমি ভিসাটা লাগাই দিলাম, আপনাকে আমি এই স্যালারিটা দিব, আপনি কোন রুমে থাকবেন, আপনি কি খাইলেন না খাইলেন সেটা আমার বিষয় না, আপনি নয়টা থেকে বা দশটা থেকে বা জব করবেন টানা রাত দশটা পর্যন্ত, একটা পর্যন্ত বা সেই সন্ধ্যা সাতটা পর্যন্ত, আটটা পর্যন্ত। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের আইন আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের আপনি আইন অনুযায়ী সাপোজ আপনি দোকানে যদি জব করেন তাহলে আপনাকে সকাল অবশ্যই দশটা বাজে দোকান ওপেন করতে হবে, আবার দুইটার দিকে দোকান অফ হয়, আবার দুইটা থেকে তিনটা আপনাকে এক ঘন্টা রেস্ট দিল, আবার রেস্টের পর আপনি চারটার দিকে এই গিয়ে বা তিনটার দিকে গিয়ে দোকান খুললেন রাত দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত। এই ধরনের আসলে হয়ে থাকে কোম্পানিগুলো। আর আপনি যদি হোটেলে জব করেন সেখানে ডিউটি শিফট আলাদা আলাদা থাকে, ঠিক আছে। আপনারা যদি সেটা সেই বিষয়ে জানতে চান আমি হোটেল এবং রেস্টুরেন্ট নিয়ে আলাদা একটা আপনাদেরকে এই পরামর্শ দেব, ঠিক আছে। মূলত আমি এখন আছি বাংলাদেশে, বেড়াতে আসছি এক মাসের জন্য। তো আপনারা যারা আরও ভিডিও জানতে চান অবশ্যই আমি দিব, সমস্যা নেই। আরও ভিসা রিলেটেড ভিডিও যদি আপনি আমার কাছে আশা করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে ইনফরমেশন দেবো। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.